WBSLST 2025-এর ক্লাস 9, 10 এবং 11, 12-এর জন্যে তোমাদের যে ফাইনাল মেরিট র্যাঙ্ক পাবলিশ হবে, সেটাই কি সিঙ্গেল র্যাঙ্ক বেসিসে হবে নাকি মাল্টিপল র্যাঙ্ক বেসিসে হবে, সেটা নিয়ে আজকে ডিসকাশনস করব। গ্যাজেটের রুল অনুযায়ী কী হতে চলেছে সেটাই আমরা অ্যাজিউম করার চেষ্টা করব, আর কোনটা এই পরীক্ষার জন্যে স্পেসিফিক্যালি করা হয়েছে সেটাও আমরা দেখে নেব কী হতে চলেছে। তো প্রথমেই সিঙ্গেল র্যাঙ্ক কী, মাল্টিপল র্যাঙ্ক কী, এই নিয়ে ডিসকাশন করবো। দিয়ে গ্যাজেট দেখবো, গ্যাজেটের রুল অনুযায়ী কী হতে চলেছে আমরা ডিসকাশনস করব। আর আগেই বলে দিই, তোমরা যারা WBSSC group C এবং ডি এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের গ্রুপে জয়েন করে যেতে পারো। আমরা SSC সিডির জন্য জেনারেল অ্যাওয়ারনেসের প্রত্যেকটি PDF ফ্রিতে কিন্তু এই গ্রুপে আর ইউটিউবে পোস্ট করবো উইথাউট এনি কস্ট। তো চলো ভিডিওতে ফেরা যাক। তো দেখো যে আপনাদের চাকরির ক্ষেত্রে কোনটি বিশেষ কার্যকারী, ক্যাটাগরি পরিবর্তন সংক্রান্ত নিয়ম নিয়ে আজকে আমরা ডিসকাশনস করব। ইন্টারভিউ লিস্টের পর নতুন করে কিন্তু ক্যাটাগরি আপডেট বা চেঞ্জ করা যাবে না। জেনারেল ইউআর তালিকায় থাকা সংরক্ষিত প্রার্থীরা প্রয়োজন বোধে নিজের ক্যাটাগরি ফিরে আসতে পারে, কিন্তু নিচ থেকে ওপরে জেনারেল যাওয়া যাবে না। সিঙ্গেল র্যাঙ্ক কি? প্রতিটি প্রার্থীর নাম শুধুমাত্র একটি তালিকায় থাকবে, হয় আপনার নাম জেনারেল তালিকায় থাকবে অথবা সংরক্ষিত SC, ST, OBC তালিকায় থাকবে। কিন্তু এই যে ফার্স্ট প্যারাগ্রাফে যেটা লেখা আছে যে ইন্টারভিউ লিস্টের পর নতুন করে ক্যাটাগরি আপডেট চেঞ্জ করা যাবে, এটা তো অবশ্যই ইন্টারভিউ কিন্তু তোমরা যেই ক্যাটাগরিতে দেবে ফাইনাল লিস্ট কিন্তু তোমাদের সেই ক্যাটাগরিতেই বেরোবে। কিন্তু এই যে জেনারেল তালিকায় থাকা সংরক্ষিত প্রার্থীরা প্রয়োজন বোধে নিজের ক্যাটাগরিতে ফিরে আসতে পারবে, এটা নিয়ে কিন্তু আমার এখনও ডাউটস আছে। কারণ দেখাচ্ছি তোমাদের গ্যাজেট অনুযায়ী কী বলছে, তোমরা নিজেরাই ডিসকাশন করতে পারো, কমেন্টও আমাকে জানাতে পারো যে তোমাদের কী মনে হয়। দেখো, ডেফিনেটলি আমরা জানি সিঙ্গেল র্যাঙ্ক মানে যেখানে একটাই র্যাঙ্ক একটা ক্যান্ডিডেট হোল্ড করে আছে, সে জেনারেল হলে জেনারেল, এসসি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, মেল ফিমেল হলে মেল ফিমেল বা শুধু ফিমেল হলে ফিমেল, সে কোনো ক্যাটাগরি মাইগ্রেশন করতে পারছে না। মানে ধরো একটা এসসি ফিমেল যদি কাট অফ এসসি ফিমেলের যায় 100-এ 90 আর এসসি মেল ফিমেলে কাট অফ যায় 92, তাহলে সে কিন্তু ফিমেল ক্যাটাগরিতেই থাকছে, সে কিন্তু মেল ফিমেলে যাচ্ছে না, মানে মাল্টিপল ক্যাটাগরিতে কিন্তু সে যাচ্ছে না despite of scoring higher marks. ঠিক আছে, ধরো এটা যদি আমি জেনারেল ক্যাটাগরিতে বলি, সেখানে তো আমাদের একটাই লিস্ট, যদি জেনারেল ক্যাটাগরি মেরিট হয় 95, তো তুমি 95 পাও তাহলে তুমি চান্স পাবে, না হলে তুমি পাচ্ছ না। এবার ধরো এসসি কেউ ফিমেল, এসসি ফিমেল কেউ যদি ধরো পাচ্ছে আউট অফ 100 পাচ্ছে 90, ঠিক আছে, এসসি ফিমেল কেউ আউট অফ 100 পাচ্ছে 90, আর এসসি মেল ফিমেলের কাট অফ গেছে 88, এসসি ফিমেলের কাট অফ গেছে 86, আর জেনারেলের কাট অফ গেছে 85। ধরো সাপোজ আমি বলছি কোনো সাবজেক্টে এরকম হলো, তার মানে কি সেই এসসি ফিমেল ক্যান্ডিডেটটা তিনটে কাট অফই পেরিয়ে যাচ্ছে। এসসি ফিমেল ক্যান্ডিডেটের কিন্তু ফিমেল ক্যাটাগরিতেও সে বেরিয়ে যাচ্ছে, এসসি মেল ফিমেলও বেরিয়ে যাচ্ছে, আবার জেনারেল ক্যাটাগরিতেও সে বেরিয়ে যাচ্ছে। তো তাহলে কি সে তিনখানা কাউন্সিল সেশনে চান্স পাবে? এটা কিন্তু আমার মনে হয় না, কারণ গ্যাজেট অনুযায়ী আমরা দেখে নেবো। আমার যেটা মনে হয়, সে যদি জেনারেল ক্যাটাগরিতে কোয়ালিফাই করে যায়, জেনারেল কাট অফ সে কোয়ালিফাই করে যায়, তাহলে কিন্তু সে জেনারেল হয়ে যাবে। আর ইন্টারভিউর আগে কিন্তু জেনারেল যদি সে হয়ে যায়, তাহলে কিন্তু ফাইনাল মেরিটও তাকে জেনারেল হিসেবেই ধরা হবে, তার সিটটা কিন্তু অন্য কাউকে অ্যাজ এসসি দেওয়া হবে, সেই এসসি ফিমেলের সিটটা, কারণ সে কিন্তু অলরেডি যেহেতু তার হায়ার মার্কস ছিল, সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে তার সিট ওখানে কিন্তু সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে বিলং করে গেছে, সে কিন্তু জাম্প করে গেছে। আর একবার যখন ইন্টারভিউ টাইমে তুমি ক্যাটাগরি জাম্প করে যাবে, ইন্টারভিউর পরে কিন্তু ওটা চেঞ্জ হবে না, অন্তত গ্যাজেটে তো তাই লেখা আছে। আমরা গ্যাজেটটা পড়বো, বিস্তারিত পড়বো, আলোচনা করবো কী হচ্ছে। তো এই হচ্ছে সিঙ্গেল র্যাঙ্ক নিয়ে বলতে চাইছে যে সে ক্যান্ডিডেটটি ওই সিঙ্গেল ক্যাটাগরিতেই থাকবে, সে কোনো জাম্প করবে না। এই হচ্ছে সিঙ্গেল র্যাঙ্ক, একটা ক্যাটাগরিতে থাকবে, মাল্টিপল র্যাঙ্ক তার হবে না, ঠিক আছে? মানে সে চারবার আর সে সুযোগ পাবে না, মানে একবারই সে সুযোগ পাবে। এরপরে দেখো মাল্টিপল র্যাঙ্ক কি, একই প্রার্থীর নাম জেনারেল ফিমেল এবং নিজের ক্যাটাগরি, যেটা তোমাদের বলছিলাম। তো একই ক্যান্ডিডেটের নাম চার পাঁচবার তাহলে আসবে। যদি একটা এসসি ফিমেল, সে এসসি ফিমেলের ক্যাটাগরিতেও পাশ করে গেছে, এসসি মেল ফিমেলও পাশ করে গেছে, জেনারেল মেল ফিমেলও পাশ করে গেছে, আবার জেনারেল ফিমেলও পাশ করেছে, তাহলে কি চারখানা ক্যাটাগরিতে তার নাম থাকবে? এটা কিন্তু হবে না। এতে কি হয়, সিটস অনেক সময় ভ্যাকেন্ট থেকে যায়, কারণ সেই ক্যান্ডিডেট তো একটা সিটই পাবে, বাকি তিনটের কী হবে? তো এই জন্য কিন্তু এটা হবে না। গ্যাজেট অনুযায়ী যা লেখা আছে সেটা আমরা পড়বো, সেখানে কিন্তু বলা আছে যে সাবসিকুয়েন্ট স্টেজে কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে না। তো সেই এসসি ফিমেল যদি জেনারেল মেরিট ক্রস করে, তাই কিন্তু অ্যাজ আ জেনারেল ক্যান্ডিডেটই কিন্তু ইন্টারভিউ দিতে হবে, আর পোস্ট ইন্টারভিউ কিন্তু তার প্যানেল লিস্টে কিন্তু অ্যাজ জেনারেলি তার মেরিট লিস্ট বেরোবে, ঠিক আছে? তো এরপর দেখো 2025 SLST-তে কোনটি হতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, কোনটি হতে পারে। তো আমরা এরপরে দেখে নেবো আমাদের গ্যাজেটের রুল অনুযায়ী কী বলছে। তো এই হচ্ছে আমাদের গ্যাজেট, তো এই অনুযায়ী রুলস অনুযায়ী আমরা দেখে নেবো যে কী হতে চলেছে, ঠিক আছে? তো তোমরা যদি 7 8 9 10 11-এর লাইনে আসো, ঠিক আছে, তোমরা দেখবে in order to prepare for the preliminary list as referred above, the marks obtained by the candidate who has secured last position on the basis of 1.6:1 ratio final vacancy shall be the cut off marks for a particular category. আমরা তো জানি যে 100টা ভ্যাকেন্সি থাকলে 160 জনকে ডাকা হবে। অ্যান্ড যদি cut off is obtained by more than one candidate, all such candidates who obtain the said cut off shall be called for interview. যেটা বললাম 160 কেন, 200 জনকেও ডাকতে পারে। যদি আমাদের কাট অফ হয় 80-তে 70, তাহলে 70 যারা পাবে তারা সবাই কিন্তু চান্স পাবে, এটা তো আমরা জানি। কিন্তু এর পরের প্যারাগ্রাফটা দেখো, unless a candidate secures the cut off marks in the particular category, he shall not be considered for that particular category in any subsequent stage of selection for that category, irrespective of his merit score obtained after interview in any category. এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ। দেখো, he shall not be considered for that particular category in any subsequent stage of selection for that category. তার মানে কাট অফ কিন্তু তোমরা যদি না পেরোতে পারো ওই পার্টিকুলার ক্যাটাগরিতে, তাহলে কিন্তু তোমাকে ধরা হবে না। আর কাট অফ কিন্তু পেরিয়ে গেলে তোমাকে ওই ক্যাটাগরিতেই কিন্তু ধরা হবে।
আর তুমি যদি ফাইনাল মেরিট লিস্টের পরে কিন্তু তুমি যদি সেই জেনারেল মেরিটের কাট অফ না পেরোতে পারো, তাহলে কিন্তু তোমরা আবার যে অনেকে বলছে পেছনে ফল ব্যাক করতে পারবে, এটা কিন্তু আমার মনে হচ্ছে না রুল অনুযায়ী। একটা এক্সাম্পল দেখে আমরা বুঝতে পারবো। দেখো, এটা আমার ওপিনিয়ন, তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাতে পারো, কিন্তু আমার যেটা পড়ে মনে হলো অ্যান্ড আমি এটা নিয়ে একটু সার্চও করলাম, আমি তাই দেখতে পেলাম, তাই জন্য এই ভিডিওটা করা। ধরো একটা এসসি ফিমেল, যেটা আমি তোমাদের বলছিলাম, 80-তে 78 পেয়েছে, সে ইন্টারভিউর জন্য ডাক পেয়েছে, ঠিক আছে। এবার তার জেনারেল কাট অফ হচ্ছে 77, ইন্টারভিউর জন্য 80-তে 77। তো এই জন্য এসসি ফিমেল কিন্তু আর এসসি ফিমেল ক্যাটাগরিতে ইন্টারভিউ দেবে না, সে কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হয়ে গেল ইন্টারভিউর আগেই। যখনই সে ইন্টারভিউ স্টেজে ঢুকছে অ্যাজ আ জেনারেল ক্যান্ডিডেট, সে কিন্তু আর এসসি ক্যাটাগরিতে আসতে পারবে না, তাই আমার মনে হয়েছে। এবার ধরো ফাইনাল মেরিটে জেনারেল ক্যাটাগরি গেছে 95, 95 গেছে। এবার সেই এসসি ফিমেল তো জেনারেল ক্যান্ডিডেট হয়ে গেছে, কারণ সে জেনারেল কাট অফের বেশি পেয়েছে, তো সে এসসি ফিমেল জেনারেল ক্যাটাগরিতে ইন্টারভিউ দিয়েছে। এবার জেনারেল কাট অফ গেছে 95, সেই ক্যান্ডিডেটটি স্কোর করেছে 90, আর এসসি কাট অফ গেছে ধরো 88। তো তোমরা এবার তাহলে ভাবতে পারো, আমিও তাই ভাবছিলাম যে সে যখন এসসি ফিমেল হয়ে এসসি কাট অফ 88 হয়েছে, সে 90 পেয়েছে, তাই তো সে এসসি ফিমেলে চান্স পাওয়ার কথা, কিন্তু সে তো অলরেডি মেরিট ক্রস করে সে তো as a general candidate interview দিচ্ছে, তো সেই ক্ষেত্রে কি সে আবার এসসিতে আসতে পারবে? এখানে কিন্তু আমার ডাউট আছে, আমার মনে হয় আসতে পারবে না, কারণ এখানে কিন্তু যে সাবসিকুয়েন্ট স্টেজ বলে যেই ওয়ার্ডটা গ্যাজেটে ইউজ হয়েছে, আমি তোমাদের আবার দেখাবো। এই দেখো, he shall not be considered for that particular category in any subsequent stage of selection for that category. এটার মানে কি? তাহলে যখন সেই এসসি ফিমেল ক্যান্ডিডেটটি ইন্টারভিউ দিল অ্যাজ আ জেনারেল ক্যান্ডিডেট, এবার ফাইনাল মেরিট যখন 100-তে পাবলিশ হচ্ছে, হয়তো জেনারেল কাট অফ হলো 95 আর সে পেয়েছে 90, আর এসসি কাট অফ যদি তার থেকে কমও হয়ে থাকে তাহলে কিন্তু সে কোয়ালিফাই করতে পারছে না। এই রুল অনুযায়ী অন্তত আমি তাই বুঝেছি, তোমরা অবশ্যই তোমাদের ওপিনিয়ন জানাও। আমার তো তাই মনে হয়েছে যে যদি কেউ মানে যে ক্যান্ডিডেট যেই ক্যাটাগরিতে ইন্টারভিউ দেবে তার ফাইনাল মেরিট কিন্তু সেই ক্যাটাগরিতেই পাবলিশ হবে, সে কিন্তু কোনো জাম্প আর করতে পারছে না, এটাই আমার মনে হয়েছে গ্যাজেট অনুযায়ী। তুমি যদি ইন্টারভিউতে as a general candidate interview দাও তাহলে কিন্তু তোমার রেজাল্টও অ্যাজ আ জেনারেল ক্যান্ডিডেটই বেরোবে। তুমি যদি অ্যাজ অ্যান এসসি ফিমেল দাও, সেই কাট অফ বেরোও ইন্টারভিউ, তাহলে কিন্তু তোমরা ফাইনাল মেরিট তোমরা এসসি ফিমেলই পাচ্ছ। এই 3-4টে জায়গায় নাম থাকা আমার মনে হয় এটা হবে না, এটা হবেই না, কারণ তাহলে তো সে সিট অলরেডি বুক করে রাখছে, আর এতে ভ্যাকেন্সি অ্যালট করতে তারপর অনেক সিট ফাঁকা থেকে যাবে, অনেক কিছু ইস্যুজ আসতে পারে। তো আমার মনে হয় গ্যাজেট অনুযায়ী আমি তাই বুঝেছি যে তোমরা কিন্তু একটাই পাথে যাবে, জেনারেল হিসাবে গেলে জেনারেলে, এসসি হিসাবে গেলে এসসিতে, ওবিসি এতে গেলে ওবিসিতে। তোমাদের ক্যাটাগরি মাইগ্রেশন কিন্তু আফটার ইন্টারভিউ হবে না বলেই আমার মনে হচ্ছে। অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টসে জানাও। আর আগেন যেটা বললাম, যারা এসএসসি সিডিতে বা ডাব্লিউবি সেট ইউজিসি নেটের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আমাদের গ্রুপে জয়েন করে যেতে পারো বা ইউটিউবেও সাবস্ক্রাইব করতে পারো, আমরা কিন্তু ফ্রিতে নোটস প্রোভাইড করে থাকি। Thank you.